আল্লাহর কসম করে বলি, আমরা এই ভূখণ্ড হেফাজত করব। মদিনা মুনাওয়ারার মতো আমরা বাংলাদেশকে হেফাজত করব। মদিনাতুল মুনাওয়ারা ইসলামী রাষ্ট্র ঘোষণা করবার পরে পৌত্তলিক একজোট হয়ে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফিক, মক্কা মদিনার চতুর্পাশে সমস্ত কাফের একত্রিত হয়ে, যেমন আজকে আমেরিকা, নেটো, পৌত্তলিক গোষ্ঠী একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে, তখন কাফের বেঈমানরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে। আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে নিয়ে খন্দক খনন করে মদিনা হেফাজত করেছেন। সাহাবীদের অবস্থা কি ছিল? পেটে পাথর বাঁধা, আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা, অস্ত্র নাই, কিন্তু মদিনাকে হেফাজত করতে হবে, শক্তি নাই, মদিনাকে হেফাজত করতে হবে। যৌথ বাহিনী জোট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে 27 দিন অবরুদ্ধ রাখবার পরে, অবরুদ্ধ থাকবার পরে মদিনা হেফাজত করেছেন। আল্লাহর কসম, বাংলাদেশ দুর্বল, অস্ত্র নাই, আমার বাহিনী দুর্বল, আমরা মুসলমান সাহাবাদের চেতনা ধারণ করে, আল্লাহর নবীর সুন্নাহ ধারণ করে, আল্লাহর কসম করে বলছি, তাগুত, মুনাফিক, বেঈমান যারাই বাংলাদেশ আক্রমণ করবে, হিন্দুত্ববাদী, পৌত্তলিক যারাই বাংলাদেশ আগ্রাসন চালাবে, আল্লাহর কসম এক এক মুসলমানের বাচ্চা অ্যাটম বোমা হয়ে তাগুতের বিরুদ্ধে লড়াই, জিহাদ, জিহাদ হবে ইনশাআল্লাহ।
দোলাইপাড়ি তো আমি আসলে ওই দিন থেকে এই মাওলানা ভাই সংগঠনকে সবচাইতে বেশি মহাব্বত করা শুরু করছি। পরিচয় ছিল না, মহাব্বত আমি এই জন্যই করছি, এই যুগে এই ওলামা একরাম ইব্রাহিমী সুন্নতের উপরে আমল করেছে, দোলাইপাড়ের ইমামরা করেছে। আল্লাহর কসম করে বলি, কারোর সঙ্গে ব্যক্তি সম্পর্ক দ্বন্দ্ব ছিল না, কিন্তু তারা যেদিন এই যে এমন একটা মূর্তি এখানে স্থাপন করার চেষ্টা করা হয়েছিল, অনেক মানুষেরা ওই ব্যক্তিকে সম্মান করে, এই ব্যক্তির মূর্তি থাকলে সম্মান থেকে এক সময় তারা পূজা করা শুরু করত। এইভাবে তো মূর্তি পূজা হয়েছে। ইমাম মুসল্লি পরিষদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে এখানে ফেরাউনি মূর্তি স্থাপন করা যায় নাই। আমি তো বলি, দেখেন, বাংলাদেশটাকে মূর্তির দেশ বানানোর চেষ্টা করা হয়েছিল। যখন মূর্তির দেশ বানানোর চেষ্টা করা হয়েছিল, ইসকন এবং ইসকনের প্রভুরা খুশি হয়েছে। 5ই আগস্টের পরিবর্তনের পরে, 5ই আগস্টের পরিবর্তনের পরে ওলামা একরাম মর্যাদা ফিরে পেয়েছে, সংবিধান সংশোধন হচ্ছে, পাঠ্যক্রম সংশোধন হচ্ছে, সিলেবাস সংশোধন হচ্ছে। এটা তাদের ভালো লাগতেছে না। তারা সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে এই অভিযোগ এনে কসাই মোদিকে বাংলাদেশে আগ্রাসনের পথ তৈরি করে দিচ্ছে। আর তারা মনে করতেছে আমাদের গাঢ় মোটা আর আমাদের প্রভু যারা, তারা অ্যাটম পাওয়ারের অধিকারী, তাদের সৈন্য বেশি, তাদের রাষ্ট্র বড়, বাংলাদেশটাকে হাতে চিপে শেষ করে ফেলবো। আমি বলি, দেখো, বাংলাদেশটাকে বাংলাদেশ হিসেবে বিবেচনা করো না, বাংলাদেশটাকে বিবেচনা করো এদেশের 90 ভাগ মুসলমান, আর মুসলমানের এক একটা বাচ্চা অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। আমরা বাংলাদেশ এই ভূখণ্ডকে হেফাজত করব। কেন হেফাজত করব? এ ছাত্র জনতা, আলেম ওলামা, বুঝবার চেষ্টা করো। এই জন্য হেফাজত করব, দেশটা পেয়েছি ইসলামের জন্যে, এদেশে মুসলমানদের বসবাস, আমরা এদেশে ইসলাম কায়েম করব বলেই 47-এ এই দেশ আমরা চুজ করেছি, এই ভূখণ্ড আমরা বেছে নিয়েছি। হ্যাঁ, 71-এ পশ্চিম পাকিস্তানের জুলুমের বিরুদ্ধে লড়াই করে আরেকটা যুদ্ধের মাধ্যমে এই ভূখণ্ডকে আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। এবার 5ই আগস্টে দ্বিতীয়বার রাষ্ট্রকে স্বাধীন করেছি, কিন্তু মূল পরিচয় এই ভূখণ্ডকে আমরা ইসলামের জন্য স্বাধীন করেছি। এই ভূখণ্ড যদি আক্রান্ত হয় ইসলাম আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মুসলমান আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মা বোনেরা আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে, ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে। আল্লাহর কসম করে বলি, আমরা এই ভূখণ্ড হেফাজত করব। মদিনা মুনাওয়ারার মতো আমরা বাংলাদেশকে হেফাজত করব। মদিনাতুল মুনাওয়ারা ইসলামী রাষ্ট্র ঘোষণা করবার পরে পৌত্তলিক একজোট হয়ে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফিক, মক্কা মদিনার চতুর্পাশে সমস্ত কাফের একত্রিত হয়ে, যেমন আজকে আমেরিকা, নেটো, পৌত্তলিক গোষ্ঠী একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে, তখন কাফের বেঈমানরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে। আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে নিয়ে খন্দক খনন করে মদিনা হেফাজত করেছেন। সাহাবীদের অবস্থা কি ছিল? পেটে পাথর বাঁধা, আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা, অস্ত্র নাই, কিন্তু মদিনাকে হেফাজত করতে হবে, শক্তি নাই, মদিনাকে হেফাজত করতে হবে। যৌথ বাহিনী জোট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে 27 দিন অবরুদ্ধ রাখবার পরে, অবরুদ্ধ থাকবার পরে মদিনা হেফাজত করেছেন। আল্লাহর কসম, বাংলাদেশ দুর্বল, অস্ত্র নাই, আমার বাহিনী দুর্বল, আমরা মুসলমান সাহাবাদের চেতনা ধারণ করে, আল্লাহর নবীর সুন্নাহ ধারণ করে, আল্লাহর কসম করে বলছি, তাগুত, মুনাফিক, বেঈমান যারাই বাংলাদেশ আক্রমণ করবে, হিন্দুত্ববাদী, পৌত্তলিক যারাই বাংলাদেশ আগ্রাসন চালাবে, আল্লাহর কসম এক এক মুসলমানের বাচ্চা অ্যাটম বোমা হয়ে তাগুতের বিরুদ্ধে লড়াই, জিহাদ, জিহাদ হবে ইনশাআল্লাহ।
শুধু সজাগ থাকবেন, ইসকন যেন কোন হিন্দুদের উপর আক্রমণ করে দায়ভার আপনাদের উপর চাপাতে না পারে। এই ষড়যন্ত্র তারা করতেছে। বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই। গতকালও প্রধান উপদেষ্টার সামনে সব সংখ্যালঘু নেতারা একটা কথাই বলেছে, আমরা নিরাপদ আছি। বাংলাদেশে সংখ্যালঘু নিরাপদ, আর ভারতের মিডিয়ায় দেখা যায় সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশে। তারা আসলে শাক দিয়ে মাছ ঢাকতে চায়। ভারতে মুসলমানদের উপর টর্চার করতেছে, ওইটা ডাকবার জন্যে বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার হচ্ছে, মিথ্যা অভিযোগ তারা আনতেছে। আর ইসকনের কাঁধে ভর করে, হিন্দুত্ববাদের কাঁধে ভর করে বাংলাদেশে আগ্রাসন চালাবার চেষ্টা করছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি লড়াইয়ের মন মানসিকতা রাখি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর সাহায্য আসবে। আফগানে আল্লাহর সাহায্য আসছে। এই তো নেটো আমেরিকা 20 বছর আফগানে বোমা নিক্ষেপ করে আফগান ধ্বংস করতে পারে নাই। তালেবান যখন রুখে দাঁড়িয়েছে, নেটো আমেরিকার সোলজাররা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই। এটাও বাংলাদেশ। এখানেও যদি ঐক্য থাকি, অটুট থাকে, ইসলাম ধরি, ইসলাম মানি আল্লাহর নবীর আদর্শ ধরি, সুন্নাহ মানি, আল্লাহর কসম আগ্রাসন চালাবে ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে। মুসলমানদের বিজয় হবে। আল্লাহ আমাদের উপর অবশ্যই রহম করবেন, আমাদের বিজয় দান করবেন। নামাজের সময় হয়ে গেছে। আমি শুধু যেহেতু ওয়াদা করছি, যাওয়ার সময় 5 মিনিট, মাওলানা আমার উপর নারাজ হয় না, নারাজ হয় না, আমি মাফ চাই আপনাদের কাছে, সবার কাছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করতেছি। মাওলানা সাদি ভাই সহ শুধু মহাব্বত করি বলে নারাজ হইছি। আমাকে এতক্ষণ না ঘুরাইলে এখানে পারতো। ছেলেদেরকে নির্দেশনা যা দেওয়া হয়েছে তাই তো মানছে ছেলেরা। তো দেশ পাহারা দিবেন তো ইনশাআল্লাহ। হাত উঠান, লম্বা করে হাত উঠান, ওয়াদা করেন দেশের হয়ে লড়াই করবো তো ইনশাআল্লাহ। মাদারেসে কওমিয়ার ছাত্র ওলামায়ে দেওবন্দ লড়াইয়ে সবার আগে থাকবে ইনশাআল্লাহ। আমরা গত 16 বছরে ফেসিবাদের সামনে মাথা নত করি নাই, কোন তাগুতের সামনে মাথা নত করব না ইনশাআল্লাহ।